বন্ধুত্ব এমন একটা সম্পর্ক, রক্তের সম্পর্ক না হলেও মনের সব কথা খুলে বলা যায়। বন্ধুত্ব হাসায়, বন্ধুত্ব রাগায়, বন্ধুত্ব দুঃখ কমায়, আবার বন্ধুত্ব আনন্দ বাড়ায়। বন্ধুত্ব এমন একটা সম্পর্ক যার সাথে সব কিছু শেয়ার করা যায়। বন্ধু যতই খারাপ হোক, তাকে কখনো ফেলে দিও না। মনে রেখো, জল যতই খারাপ হোক, জল কিন্তু আগুন নেভানোর কাজে লাগে। যেটা খুব সহজে পাওয়া যায়, সেটা হলো ধোঁকা। যেটা খুব কষ্ট করে পাওয়া যায়, সেটা হলো সম্মান। আর যেটা হৃদয় থেকে পাওয়া যায়, সেটা হলো ভালোবাসা। আর যেটা ভাগ্য করে পাওয়া যায়, সেটা হলো বন্ধুত্ব। গোলাপ আর বন্ধুত্বের মধ্যে পার্থক্য, গোলাপ কিছুক্ষণের জন্য টিকে থাকে, আর বন্ধুত্ব চিরদিন চিরন্তর টিকে থাকে। কিছু বন্ধু শুধু পাশে নয়, হৃদয়েও থাকে। না আছে পারিবারিক সম্পর্ক, না আছে রক্তের সম্পর্ক, তবুও সুখে দুঃখে বিপদে আপদে পাশে যে থাকে, তার নামই বন্ধুত্ব। কাউকে সারা জীবন কাছে পেতে চাও, তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, বন্ধুত্ব কখনো হারায় না। আমি আঁখি, তুমি নয়ন, তাই তোমাকে ছাড়া বন্ধু আমি চলতে পারবো না। মনে রেখো, একটা ভালো বন্ধুই শুধুমাত্র তোমার জন্য অন্ধকারে বসে থাকবে। ছেড়ে দেওয়ার সাধ্য আমার নেই, কারণ আমি তোমাকে ভীষণ ভালোবাসি। আর তোমাকে ধরে রাখার উপায় আমার কাছে জানা নেই, কারণ আমি বাস্তবতার কাছে খুব অসহায়। ভালোবাসাটা শুরু হয় চোখ দিয়ে আর শেষ হয় চোখের জল দিয়ে, কিন্তু বন্ধুত্ব শুরু হয় হাসি দিয়ে আর শেষ হয় মৃত্যু দিয়ে। সাগরে অনেক ঢেউ থাকে, কিন্তু সব ঢেউ কিনারায় আসতে পারে না। ঠিক তেমনি জীবনে অনেক বন্ধু হতে পারে, কিন্তু সব বন্ধু মনের মতো হতে পারে না। যখন তুমি জীবনের কোনো আশার আলো খুঁজে পাবে না, তখন একটা ভালো বন্ধু তোমাকে আশার আলো পথ দেখাবে। তাই দুষ্ট হাতে লিখেছি মেসেজ, মিষ্টি মুখে পড়ো। আমার কথা পড়লে মনে একটা মেসেজ করো। শুভ সন্ধ্যা, বাবাই।